বহু প্রতীক্ষিত ঈদ এলো। এক মাস সিয়াম সাধনার পরে আজ চারদিকে আনন্দের কলরল। আপনি কিভাবে ঈদ কাটালেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ আমাদের জন্য এক আনন্দের উৎসব। তবে ঈদ আমরা অনেকেই ঈদ বলতে যেটা বুঝি যে একেবারেই উল্লাসে মেতে পড়া বা মানে বেপরোয়া জীবনযাপন করা বা নারী পুরুষের অবাধ বিচরণ, এমনকি গান বাদ্যের আয়োজন, কখনো দেখা যায় মুশরিকদের প্রচলন, আতশবাজি, পটকা ফোটানো সহ অনেক হারাম কর্মকাণ্ডও আমাদের এই পবিত্র মহিমান্বিত বরকতময় ঈদকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আসলে আমরা মুসলমান, আমাদের আনন্দ বেদনা উৎসব সব কিছুই হবে ইসলামের রীতিনীতিতে। আমার খেয়াল খুশি অনুযায়ী আমার আনন্দ করার সুযোগ নাই, আমার শোক প্রকাশেরও সুযোগ নাই। ইসলাম আনন্দেরও একটা রীতিমালা নির্ধারণ করে দিয়েছে, এমনকি শোকেরও একটা নির্ধারিত দিন নির্ধারণ করে দিয়েছে। যেমন একজন স্ত্রী তার স্বামী হারার শোক অতিবাহিত করবে, তারও একটা সময়সীমা চার মাস দশ দিন নির্ধারণ করা হয়েছে। স্বাভাবিক আত্মীয় স্বজনের মৃত্যুতে এরকম তিন মাস তিন দিন তিন দিন শোক পালন করবে, এরকম একটা সীমাবদ্ধতা শরীয়ত দিয়ে দিয়েছে। আনন্দেরও আমাদের একটা শরীয়ত কর্তৃক একটা সীমারেখা আছে, আমাদের আনন্দ যেন শরীয়তের সীমাকে লঙ্ঘন না করে। ঈদ আনন্দের দিন অবশ্যই, এটা বড় আনন্দ হলো রোজাদারদেরকে এই দিনে মাফ করে দেওয়া হয়। প্রত্যেকটা রোজাদার বেগুনাহ মাসুম হয়ে যায়, এটাই হলো তার জন্য সবচেয়ে বড় আনন্দ, বড় প্রাপ্তি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর কাছেও পছন্দনীয় দুইটি দিন, একটা হচ্ছে ঈদুল আজহা আর একটা হচ্ছে ঈদুল ফিতর। তাহলে আল্লাহর কাছে যেই পছন্দনীয় দিন, এই দিন স্বাভাবিক কোনো দিন নয়। সুতরাং আমরা ঈদের দিনটাকে পরস্পরের সৌহার্দ্য, সহমর্মিতা, পরস্পরের হিতাকাঙ্ক্ষী শুভকামনার মাধ্যমে অতিবাহিত করব। একে অপরের সাথে দেখা সাক্ষাতে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শিক্ষা আমাদের মাঝে রেখে গেছেন সেটা হলো পরস্পরের জন্য দোয়া করা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আবারও বলছি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ পাক আমাদের নেক আমলগুলো কবুল করুন, আপনাদের নেক আমলগুলোকেও কবুল করুন। আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া যে আল্লাহ যদি আমাদের ভালো আমলগুলোকে পছন্দ করে নেন, কবুল করে নেন, তাহলে আল্লাহ খুশি হবেন। বাস আমাদের এখানেই অনন্তকালের জীবনের সার্থকতা, আল্লাহর গোলাম হিসেবে এটা আমাদের বড় পাওয়া যে আল্লাহ আমাদের নেক আমলগুলিকে কবুল করে নিয়েছেন। সুতরাং ঈদে আবার এক শ্রেণী এইভাবে কাটায় যে সারাদিন শুয়ে শুয়ে অলস কাটিয়ে ফেলে। এই অলসতাটাও ঠিক না, কেননা এই অলসতার ব্যাপারেও ইসলামে নিষেধ করা হয়েছে। বলা হয় যে অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা। সুতরাং ঈদের দিন খালি শুয়ে শুয়ে কাটিয়ে না ব্যয় না করে বরং আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, দেখা সাক্ষাৎ করা। আমরা যেমন আজকে আমাদের এক আমার খালাম্মার বাসায় আমরা বেড়াতে আসছি, এরকম গতকালও গিয়েছি অন্য এক খালার বাসায়। তো এইভাবে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। আমরা সাহাবায়ে কেরামের আমল থেকে, এই দোয়া থেকেও বুঝতে পারি যে পরস্পরের সাক্ষাৎ হতে নি বিধায় তারাই দোয়া করতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আর আমি যদি ঘরেই শুয়েই কাটাই তাহলে তো আবার দেখাই আবার কারোর সাথে হবে না, দোয়া পড়বো কোন সময়। আবার একটা খারাপ অবস্থা দেখা যায়, সেটা হচ্ছে কিছু যুবকের উদ্ভট চলাফেরা। আমরা দেখি যে এই সময় অনেক দুর্ঘটনা বাড়ে, বিশেষ করে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের দুর্ঘটনাটা ব্যাপকভাবে বেড়ে যায়। এটা হচ্ছে মানে বেপরোয়া চলাফেরা এবং বেশি মানে আনন্দে উল্লাসে মেতে ওঠা। সুতরাং আমাদের ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্স ঠিক রাখতে হবে। আর ঈদের বিশেষ একটা মহতি কাজ হলো একে অপরকে ক্ষমা করে দেওয়া, হৃদয়টাকে প্রশস্ত করে আমাদের হৃদয়ে সবাইকে আলিঙ্গন করে নেওয়া, সবাই সবাইকে ক্ষমা করে দেওয়া, কারো ব্যাপারে কোনো অভিযোগ না রাখা যে না ও আমার সাথে এত বড় অন্যায় করেছে আমি ওরে মাফ করব না। আল্লাহ যদি তাহলে আমার ব্যাপারে এই সিদ্ধান্ত নেয় যে আমিও তো কত নাফরমানি করি, আল্লাহ যদি এই সিদ্ধান্ত আমার ক্ষেত্রে নিয়ে ফেলেন যে তুই আমার এত নাফরমানি করছিস আমি তোরে মাফ করবো না, নাউজুবিল্লাহ, তাহলে আমার কি উপায় হবে? এজন্য আমার হৃদয়কে প্রশস্ত রাখবো, বড় রাখবো, আমি মানুষকে ক্ষমা করে দেব, তাহলে আল্লাহ পাকের ক্ষমাও আমি আশা করতে পারি। এজন্য ঈদের দিনের এটাও একটা মহতি কাজ হবে, আমরা একে অপরকে ক্ষমা করে দিব, পরস্পরের সাথে সাক্ষাৎ করব, তারপরে আত্মীয় স্বজনের খোঁজ খবর নিব, কেউ অভাব অনটনে থাকলে তাকে সাহায্য সহযোগিতা করব। বিশেষ করে ঈদ উল ফিতরের একটা বড় আমল হচ্ছে ফেতরা, অভাবীদেরকে ফেতরা দেওয়া, যাতে গরিবরাও ঈদের আনন্দে শরিক হতে পারে, সামিল হতে পারে। একজন ক্ষুধার্ত ব্যক্তি, অভাবগ্রস্ত ব্যক্তি, সে কি করে আনন্দ অতিবাহিত করবে? সুতরাং এই জন্য ইসলামে ফেতরা প্রদানের বিধানকে অজীব করে দিয়েছে। এজন্য আমরা দরিদ্রদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকেও ঈদের আনন্দে সামিল করব। আর আমাদের ঈদের আনন্দ মার্জিত হবে, ইসলামের রীতিনীতিতে আলো আলোক আলোকে হবে, সেটাকে ভাব গাম্ভীর্যপূর্ণ হবে, শরীয়তের সীমারেখা ঠিক রেখেই আমাদের আনন্দ করতে হবে। আমাদের আনন্দ যেন অবৈধ প্রক্রিয়ায় না হয়, বিশেষ করে গান বাজনা, আতশবাজি ইত্যাদি হারাম কোনো কর্মকাণ্ড যেন আমাদের মহিমান্বিত পুত পবিত্র বরকতময় ঈদের মধ্যে কোনোভাবেই কোনো নামে কোনো কেউ অনুপ্রবেশ ঘটাতে না পারে, এটা আমরা জাতির কাছে বিনীতভাবে প্রত্যাশা করছি। সকলকে আবারও আন্তরিকভাবে মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা। আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।